আমার যে কবুতরগুলো আছে, কবুতরগুলো একটু খাবার দিছি, খাবার দিছি ধান। এদিকে ধান ছাড়া অন্য খাবার নাই বা থাকে না দামি যে কোনো খাবার, এর কারণে সবসময় ধান খাওয়াই। আর এমনকি এই লক্ষা কবুতর যে আছে, দোনোটা নর কবুতর, দুইটা মাদি কবুতর যে আনা যাইব, এই কবুতরগুলো টোকা পাইতে আসি না। এই কারণে দুইটার জোড়া, এই কবুতর দুইটার জোড়া দিতে পারতেছি না। আর দেখেন, এই ঘরের ভিতরে কোনো ডিম নাই। একটা কবুতরও ডিম পাইতেছে না। এদের সমস্যা হচ্ছে জোড়া ঠিক নাই। জোড়া ঠিক থাকলে অবশ্য ডিম দিত। শুধু এই দেশি কবুতরটা জোড়া ঠিক আছে, এরা এক জোড়া বাচ্চা করেছে। বাচ্চাটা আপনাদের দেখাম। এই দেখেন, এক জোড়া নতুন কবুতর বাচ্চা। এই বাচ্চাটা দেখতে অনেক সুন্দর হইব। আরেকটা হচ্ছে এটা, এই কবুতরের মা হইছে এটা, বাবা এখানে নাই, উপরে, উপরে বসে আছে বাবা। এই বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা, এর কালারটা অনেক দেখতে সুন্দর লাগে। এর কালারটা অনেক ভালো কোয়ালিটি। আর এর মাথার মধ্যে সাদা একটা দাগ আছে, এর বাবার মতো হয়েছে। এই সবচেয়ে ডিস্টার্ব করে এই লক্ষা কবুতর দুইটা, তাদের দুইটা নর কবুতর। এই দেখেন কিভাবে ঝগড়া লাগবে আগে। এই দেখছেন, এই এই এই, অনেক ডিস্টার্ব করে কবুতর। এই মানে হে যে মাদি কবুতরগুলো আছে, এর লগে জোড়া নিত চায়। এই এই এই, আর বাচ্চাগুলোর এখানে রাখি।